আলাইকুম। এইটা হচ্ছে পাবনার সবচেয়ে দামি স্লিপার বাস। আর এই বাসের লুকের ভিতরে আপনার কাছে একটা বিদেশি বিদেশি ফিল আসবে। বাসের পিছনে আপনারা দেখবেন যে ফ্যান লাগানো আছে, যাতে ইঞ্জিনে বাতাসটা ঠিকঠাক পৌঁছাতে পারে। টেল লাইটের ডিজাইনও সম্পূর্ণ আলাদা। সব মিলিয়ে বাংলা স্টারের এই স্লিপার বাসকে দেখলে যে কোনো কেউ মনে করবে এই বাসটিকে বাইরের দেশ থেকে আনা হয়েছে। প্রথম কথা যেটা আপনার মাথায় আসবে যে এই বাসের দাম কত। দেখেন, RM2 যখন বাংলাদেশে এসেছিল, এটার কমপ্লিট প্রাইস পড়তো 1 কোটি 40 লাখের মতো। তখন ডলার প্রাইস ছিল মাত্র 60 থেকে 65 টাকা। তো এখন যদি আপনি 120 টাকা ডলারের ধরেন, তাহলে প্রাইস কিন্তু অনেক বেড়ে যায়। তবে তৎকালীন প্রাইসের কথা ধরলে এই বাসের চেসিসের প্রাইস ছিল প্রায় 1 কোটি টাকার মতো। বডি করতে স্পেন্ড হয়েছে আরো প্রায় 40 লাখ টাকা। 1 কোটি 40 লাখ থেকে 1 কোটি 50 লাখ টাকার মতো প্রাইস পড়েছে এই বাসটার বলে আমি মনে করি। দেখেন, পাবনায় যে RM2 sleeper শুধুমাত্র এইটাই একটা এরকম কিন্তু না, আরো তিন থেকে চারটা কোম্পানির কিন্তু RM2 sleeper বাস আছে। তবে অন্যান্য বাসের চেয়ে এই বাসের ডিফারেন্ট হচ্ছে বাসের বডি শেপিং এবং কালার কম্বিনেশন। সবকিছু মিলিয়ে অন্যান্য বাসের চেয়ে 5 থেকে 10 লাখ টাকার মতো বেশি খরচ হয়েছে এই বাসটার পেছনে, যার কারণে ইন্টেরিয়র বলেন, এক্সটেরিয়র বলেন, সবগুলো দিক থেকেই অন্য RM2 স্লিপারের চেয়ে এই বাসটা সেরা।